আপনারা বলেন তো, ওই ব্যক্তিটার দ্বারা কোনোদিন সমাজে অন্যায় কাজ সংগঠিত হবে না, জুলুম হবে না, নির্যাতন হবে না। ওই ব্যক্তিটা কোনোদিন নামাজ কাজা করতে পারবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার ভাইয়েরা, কেমনে নামাজ কাজা করবে না? এই নামাজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানা দিচ্ছেন। যেহেতু আমাদের মসজিদ, আজকে আমরা বাংলাদেশে অনেক মসজিদ দেখতে পাই, প্রত্যেকটা মসজিদ দুই তলা তিন তলা টাইলসের কাজ করা আছে, এত সুন্দর সুন্দর কাজ, প্রত্যেকটা মসজিদ সুন্দর হয়েছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই মসজিদগুলাতে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। কথা বলেন না কেন আপনারা? মসজিদগুলো সুন্দর হয়েছে, টাইলস হয়েছে, মসজিদের ভিতরে এসি ঢুকে গেছে, মসজিদের খতিব সাহেব অনেক সুন্দর বয়ান করে, কিন্তু মসজিদের ভিতরে মুসল্লি নাই। অথচ আল্লাহর নবী নামাজের ব্যাপারে বলছেন, আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহাবীদেরকে, ও সাহাবীরা রে শুনে রাখো, কিয়ামতের ময়দানে সাহাবীরা রে শুনে রাখো, তোমাদের শরীরের ভিতরে তোমরা যদি দিনে 5 বার গোসল করো, তোমাদের বাড়ির সামনে যদি কোনো নহর থাকে, তোমাদের বাড়ির সামনে যদি কোনো নদী থাকে, এই নদীর ভিতরে তিনি যদি 5 বার গোসল করো, ও সাহাবীরা বলো তো তোমাদের শরীরের ভিতরে কোনো ময়লা থাকে নাকি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহর নবী বিশ্ব নবী জানায় দিচ্ছেন, সাহাবীরা শোনো, যদি কোনো ব্যক্তি 5 ওয়াক্ত সালাত নামাজের সাথে আদায় করতে পারে, এই নামাজ আদায় করার কারণে ওই ব্যক্তিটার শরীরের ভিতরেও কোনো গুনাহ থাকে না। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, শুধুমাত্র তাই নয়, আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের আদালতে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম মানুষকে সালাত সম্পর্কে জিজ্ঞেস করবেন। যদি কোনো ব্যক্তির নামাজটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়ে যায়, যদি কোনো ব্যক্তির সালাতটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার জীবনের সমস্ত আমলগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেব। সুবহান। এই নামাজের ব্যাপারে আল্লাহর নবী গুরুত্ব দিয়েছেন। আমার ভাইয়েরা খেয়াল করেন, আল্লাহর নবী যখন ওফাতের সময়, আল্লাহর নবী কখনো হুঁশ কখনো বেহুশ, এমন সময় নামাজের সময় যখন হয়ে গেল, নামাজের সময় হয়ে যাওয়ার পর সাহাবীরা মসজিদের ভিতর অপেক্ষা করতে করতে আবু বকরের ইমামতিতে যখন নামাজে দাঁড়িয়ে গেল, আল্লাহর নবী যখন হুঁশ ফিরে এলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বলছেন, আয়েশা রে, এটা কোন সময়? আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এটা তো নামাজের সময়। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আয়েশা রে, আমার মাথাটা একটু উঁচু করে ধরো, হুজরার দরজাটা একটু খুলে দাও। আল্লাহর নবীর মাথা উঁচু করে ধরা হলো, হুজরার দরজা যখন খুলে দেওয়া হলো, আল্লাহর নবী জামাতের দৃশ্য দেখলেন। দেখার পর যখন আল্লাহর নবী শুয়ে আছেন, এই শুয়ে থাকার পরে আম্মা জান আয়েশা খেয়াল করে দেখতেছেন আল্লাহর নবীর চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো জমিনে পড়তেছে। আল্লাহু আকবার বলে।
আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের দৃশ্য দেখার পর আপনার চোখের ভিতরে পানি কেন? আল্লাহর নবী বলেন, আয়েশা রে, এটা কোনো দুঃখের পানি নয়, এটা কোনো কষ্টের পানি নয়, এটা কোনো হতাশার পানি নয়। যে জামাতের দৃশ্য আমি দেখতে পেলাম, সাহাবীরা আমাকে ছেড়ে জামাতের নামাজ আদায় করতেছে। এই নামাজের জামাত প্রতিষ্ঠা করার জন্য তায়েফের ময়দানে আমি রাসূলকে রক্ত দিয়ে গোসল করতে হয়েছে। উহুদের ময়দানে দুমদার মুবারক শহীদ হয়েছে, সাহাবীরা জীবন দিয়েছে। আয়েশা রে, যে জামাতের দৃশ্য আমি দেখতে পেলাম, ভবিষ্যতের একটা চিত্র ফুটে উঠলো। আমার মন ডাক দিয়ে বলতেছে, আমি তো ওফাত করে এখন চলে যাব, কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত আমার উম্মতেরা এইভাবেই জামাত।